আমার যে সকল স্নেহের ছাত্রছাত্রীরা এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত বিয়ে ফার্স্ট সেমিস্টার এক্সাম দিলে এবার তোমাদের ফার্স্ট সেমিস্টার পড়া শুরু করতে হবে তাই তোমাদের আমি এই ভিডিওর মাধ্যমে ফার্স্ট সেমিস্টারের সিলেবাস নিয়ে হাজির হয়েছি তবে সিলেবাস দেওয়ার আগে তোমাদের সঙ্গে একটি জরুরি কথা আলোচনা করি তোমরা সকলে ইতিমধ্যেই জেনেছো যে তোমাদের কোর্স সেমিস্টে মোট তিনটি মেজর সাবজেক্ট থাকবে এবং দুটি মাইনর সাবজেক্ট থাকবে তবে এই মাইনর সাবজেক্ট নিয়ে আমি তোমাদের সঙ্গে দুইটি কথা বলি যেটি জানা তোমাদের খুবই জরুরি বা গুরুত্বপূর্ণ বলতে পারো তোমরা যারা ফর ইয়ার্স অনার্স কোর্সে ভর্তি হয়েছো অর্থাৎ তোমরা যারা অনার্স নিয়ে বলছো অলরেডি তোমরা ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার দুটি সেমিস্টারে মানুষ সাবজেক্ট পরিবর্তন করেছে না তাই তোমাদের আর মানুষ সাবজেক্ট পরিবর্তন করতে হবে না তোমরা এই সেমিস্টারে অর্থাৎ চতুর্থ সেমিস্টারে ফার্স্ট সেমিস্টারে যে মাইনর সাবজেক্টটি নিয়েছিলে সেটি মাইনর ওয়ান হবে আর সেকেন্ড সেমিস্টারে যেটি মাইনর নিয়েছিলে ফোর্থ সেমিস্টারে সেটি মাইনর টু হবে কেমন বোঝা গেল বিষয়টি আর এবার বলছি যারা থ্রি ইয়ার্স পাস কোর্সে ভর্তি হয়েছিলে তোমরা কিন্তু ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার দুটি সেমিস্টারেই একই মাইনার পেপার করেছিলে তোমাদের কিন্তু কোন মাইনার পেপার চেঞ্জ করতে হয়নি কিন্তু এই ফোর্থ সেমিস্টারে তোমাদের মাইনার পেপার চেঞ্জ করতে হবে তাই তোমরা কলেজে যে তোমাদের মাইনেট পেপার যেটি সুবিধাজনক বলে মনে হবে সেটি তোমরা ঠিক করে নেবে একটি কথা বলি তোমাদের মেজার পেপার যেটি আছে সেই পেপারটির পরিবর্তে তোমাদের দুটি মাইনার পেপার চয়েস করতে হবে তোমাদের আলোচনা করা যায় তোমরা যারা মেজর পেপার হিসাবে ইতিহাস সাবজেক্ট নিয়েছ আজ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে সমগ্র সিলেবাসটি তোমাদের সামনে তুলে ধরছি তাহলে চলো সিলেবাসটি দেখে নেওয়া যায় যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও কারণ এই মাধ্যমে চ্যানেলটিকে তাদের অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো কারণ পরবর্তী ভিডিওতে আমি প্রত্যেকটি সাবজেক্টের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হব আর যখন আমি এই ভিডিওগুলি গুলি আপলোড করবো যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায় থেকো সুস্থ থ